এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, আর এই তাল দিয়ে বিভিন্ন ধরনের মজার মজার রেসিপি কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা তালের রেসিপি। যদিও রেসিপিটা আমরা সবাই কম বেশি বানাতে পারি, তারপরেও আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই মজার, গরম গরম। তো চলো দেখে নিই আমি কিভাবে তৈরি করছি আজকের রেসিপিটা। রেসিপি তৈরির জন্য লাগবে তালের পাল্প। তো এখানে আমি 300 গ্রাম তালের পাল্প নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 200 গ্রাম শুকনো চাউলের গুঁড়ো, 100 গ্রাম ময়দা। তোমরা চাইলে কিন্তু আটাও নিতে পারো। 1 টেবিল চামচ সুজি। অবশ্যই এখানে সুজি নিবে, তাহলে কিন্তু রেসিপিটা বেশি মজার হবে। স্বাদ মতো লবণ, 200 গ্রাম চিনি, 1 টি টেবিল চামচ ভাজা তিল। এখন সব উপকরণগুলো খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো দলা না থাকে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। তালের এই পিঠায় নারকেল কুড়ানো দিলে কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়ে থাকে। আর হ্যাঁ, এখানে কিন্তু এই মিশ্রণে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। মিশ্রণ কিন্তু রেডি। দেখো বন্ধুরা, এর ঘনত্বটা কেমন হবে, ঠিক এরকমই। এখন চুলায় প্যান দিয়ে প্যানে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল কিন্তু খুবই ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এখন এরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি মিশ্রণ। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু চামচ দিয়েও দিতে পারো, তবে হাত দিয়ে দিলে সবগুলা বড়া কিন্তু একই রকমের হবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। 2 মিনিট মতো পরে এখন উল্টে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 বার নেড়ে চেড়ে খুবই ভালো করে ভেজে নিতে হবে। অর্থাৎ যখন বড়াগুলাতে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতে হবে যে বড়াগুলা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। ফাইনালি কিন্তু কালার চলে এসেছে। তো এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি।
আজকে কিন্তু বন্ধুরা তোমাদের সাথে খুবই সহজভাবে তালের এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে দেখবা। আবারও দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।